হয়েছিলেন। জগতের নিয়ম অনুযায়ী তিনি যখন আল্লাহর সাথে মিলিত হলেন, জড় দেহ মুবারক পৃথিবীতে রেখে গেলেন, আগুন, পানি, মাটি, বাতাসের তৈরি দেহকে পৃথিবীতে রেখে আমার ভিতরে আমার অস্তিত্ব, আমার ভিতরে আমার আমি সত্তাকে নিয়ে, সেই নূরময় দেহ নিয়ে আল্লাহ পাকের সাথে মিলিত হলেন। পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল, শয়তান পথ পেয়ে গেল। শয়তান মানুষের উপরে ভর করে শুরু করলো তার খেলা। যেই শয়তানকে বিতাড়িত করার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরজীবন সংগ্রাম করেছেন, সেই শয়তান আবার গ্রাস করতে শুরু করলো মানুষকে। শয়তান এক ধরনের অদৃশ্য আকর্ষণ, যেই আকর্ষণ মানুষের চেতনাকে লুপ্ত করে দেয়, মানুষের মস্তিষ্ককে গ্রাস করে, মানুষের হৃদয়কে গ্রাস করে, মানুষের চোখকে অন্ধ করে দেয়, মানুষের জবানকে অপবিত্র করে দেয়, মানুষের শ্রবণ ইন্দ্রিয়কে নষ্ট করে দেয়। তখন তার কাছে খারাপ যত খারাপই আছে তা ভালো লাগে, যা ভালো কিছু আছে তার কাছে তখন সেটা গ্রহণযোগ্য মনে হয় না, সে তা শুনতে চায় না, সে তা দেখতে চায় না। সেই বিশ্ব নবীর তিরোধানের পরে অন্ধকারাচ্ছন্ন বিশ্ব ব্রহ্মাণ্ডে তখন ধীরে ধীরে আবার আল্লাহ তাআলার রহমতের চাঁদ উঠতে শুরু করলো, খোলাফায়ে রাশিদিনগণ আসতে শুরু করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা আসলেন একের পর এক। তারপর অনেক ঘটনা ঘটে গেল, আপনারা জানেন, ইয়াজিদ খেলা, মুয়াবিয়া খেলা, এই পৃথিবী লাভের উদ্দেশ্যে, এই খানিকক্ষণের পৃথিবী ভোগ পৃথিবীর ভোগ বিলাসের জন্য তারা নবী বংশের উপর তলোয়ার ধরতে, খোলাফায়ে রাশিদিনের গায়ে তলোয়ার ধরতে তারা দ্বিধা করে নাই। তাদের অন্তরের মধ্যে নবী প্রেম ছিল না, হাতে তাদের কোরআন ছিল, কিন্তু ভিতরে ছিল শয়তান। অতএব এসব কপট নামধারী মুনাফেকদের হাত থেকে মুসলিম জাতিকে বাঁচাতে হবে, বাংলাদেশকে বাঁচাতে হবে। এরা তেল সম্পদ বিক্রি লব্ধ টাকা এবং মধ্যপ্রাচ্য থেকে আনা জাকাতের টাকা, এছাড়াও হজের নামে ব্যবসা করে টাকা উপার্জন করে তা আল্লাহর বন্ধুদের বিরুদ্ধে ব্যবহার করতে চায়, ইসলামের প্রকৃত আলো নিভিয়ে দিতে চায়। তারা গোপনে ইসলামের দুশ্মনদের সাথে অভিসার করে আর প্রকাশ্যে তারা মুসলমান হিসাবে ঘুরে বেড়ায়, মুসলমানদেরকে নেতৃত্ব দিতে চায়। এই সব কপটদের হাত থেকে আমাদের বাঁচতে হবে। এদের মাথায় পাগড়ি থাকে, এদের দাড়িও থাকে, যেরকম মুয়াবিয়ার ছিল, যেরকম ইয়াজিদের ছিল, যেরকম মীর জাফর আলী খানের ছিল। সিরাজউদ্দৌলার মুখে দাড়ি ছিল না, দাড়ি ছিল মীর জাফরের মুখে।
সিরাজদৌল্লার মাথায় পাগড়ি ছিল না, পাগড়ি ছিল মীর জাফরের মাথায়। কিন্তু দেখেন কার কর্ম কেমন, আল্লাহ পাকি ভালো জানেন। এই মীর জাফরের জন্য আমরা দুশোটি বছর আমরা বাংলার স্বাধীনতা সূর্য হারিয়েছিলাম, ব্রিটিশের গোলামি করেছি, যেখান থেকে বের হয়ে আসতে আমাদেরকে দুইশো চব্বিশ বৎসর রক্ত দিতে হয়েছে। অতএব দাড়ি রাখতে বেশি সময় লাগে না, পোশাক পাল্টাতেও বেশি সময় লাগে না, বেশি সময় লাগে গুণ পরিবর্তন করতে। বিধর্মীরাও দাড়ি রাখে, নাস্তিকরাও দাড়ি রাখে, হিন্দুরাও দাড়ি রাখে, খ্রিস্টান ইহুদিরাও দাড়ি রাখে, অনেক বড় লম্বা দাড়ি রাখে, শিখরাও দাড়ি রাখে, মুসলমানরাও দাড়ি রাখে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখেও পবিত্র পবিত্র শ্বশ্রু ছিল, কিন্তু সেই শ্বশ্রু পবিত্রতা আর আমাদের পবিত্রতা এক নয়। আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ অর্জন করতে হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাসলতে খাসলত ধরতে হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত গুণে গুণী হতে হবে, উত্তরাধিকার হতে হবে এবং সুরভিত হতে হবে সকল সদ্গুণের মাধ্যমে। কি ন্যায়ানুবর্তিতায়, কি মনুষ্যত্ববোধে, কি মানবতায়, কি ভদ্রতায়, কি আতিথেয়তায়, কি প্রেমে, কি সোহাগে, কি ভালোবাসায়, কি আত্মত্যাগে, সব জায়গায় তার প্রমাণ রাখতে হবে। অতএব কাপড় পরলে, দাড়ি রাখলেই সে মুসলমান হয়ে যাবে এ কথা কিন্তু নিশ্চিত করে বলা যায় না, কারণ বহু মুনাফেক আমাদের মধ্যে ঢুকে গেছে, মসজিদ দখল করে আছে, আরবি শিক্ষা করেছে। আপনারা শুনলে অবাক হবেন, ইসলামিক স্টেট is নামে একটা প্রতিষ্ঠান বের হয়েছিল কিছুদিন আগে, মধ্যপ্রাচ্যে তারা রক্তের বন্যা বহিয়ে দিয়েছে। কেন? যে সত্তর বৎসরে মুসলমানরা যা কিছু অর্জন করেছে মধ্যপ্রাচ্যে, অর্থনৈতিক সামরিক যে শক্তি অর্জন করেছে তাকে ধ্বংস করে দেওয়া, যাতে করে ইসরায়েল মুসলমানদের সমস্ত রাষ্ট্রসমূহকে দখল করে নিতে পারে, এমনকি কাবা ঘরও ভেঙে ফেলতে পারে। সেই সুযোগ তৈরি করে দেওয়ার জন্য এই আইএস সৃষ্টি করা হয়েছিল। অতএব আরবি জানলেই সে মুসলমান হবে এমন কোনো কথা নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি ভাষা আরবি ভাষায় কথা বলতেন, আরবি ভাষী ছিলেন। আবার আবু জাহেলও কিন্তু আরবি ভাষী ছিল।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা যে যুদ্ধ করেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা দুশ্মনী করেছে, তারা বাংলাদেশ থেকে গিয়ে করে নাই, ভারত থেকে গিয়ে করে নাই, পাকিস্তান থেকে গিয়ে করে নাই, আফগানিস্তান থেকে গিয়ে করে নাই, ইরান থেকে গিয়েও করে নাই, সেই সৌদি আরবের লোকরাই করেছে এবং তারা আরবিতেই কথা বলতো। অতএব আরবিতে কথা বললেই সে একজন মুমিন মুসলমান হয়ে যাবে এমন কোনো কারণ নাই। কারণ আরব দেশে অনেক চোর আছে, অনেক ডাকাত আছে, অনেক শয়তান আছে, অনেক বদমাইশও আছে। অতএব বিশ্বনবীর মুখনিসৃত বাণী এবং আল্লাহ তাআলা প্রদত্ত কোরআন শরীফের বাণী, আয়াত সমূহ আর আবু জাহেলের আরবি কিন্তু এক নয়। আরবি আমাদের কাছে সবচাইতে সম্মানিত ভাষা, কারণ কোরআন শরীফ নাযিল হয়েছে আরবিতে। আরবি আমাদের কাছে সবচেয়ে সম্মানজনক ভাষা, কারণ বিশ্বনবীর পাক জবান আরবিতে এসেছে। কিন্তু আবু জাহেলের মুখের ভাষা হিসাবে নয়, আবু লাহাবের মুখের ভাষা হিসাবে নয়, আবু সুফিয়ানের মুখের ভাষা হিসাবে নয়, বা আরো আরো যারা দুশ্মন ছিল সে সময় অগণিত দুশ্মন, তাদের মুখের ভাষা আরবি, সেই আরবি আর বিশ্বনবীর মুখের আরবি এক আরবি নয়।